আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাওফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিনা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম ইলা আখিরিল আয়া। দারসুল আহকামের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কিতালু আহলির রিদ্দা, মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ সম্পর্কে। ওই পর্বে মূলত আমরা আলোচনা করেছি বা মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ বলতে সাধারণত সেটাই আমরা আলোচনা করেছি এখানে, যেটা স্পষ্ট রিদ্দা বা ধর্মত্যাগ, যেটা নিয়ে আসলে কোনো সন্দেহ নাই বা সন্দেহ করা যায় না। অর্থাৎ মুসলিম হওয়ার পরও কুফরিতে লিপ্ত হয় এবং অটল থাকে, তাদেরকে যথাযথ ইসলামিক কর্তৃপক্ষ সারি প্রক্রিয়া অবলম্বনপূর্বক তাদেরকে কাফের বা মুরতাদ ঘোষণা করে। এর মধ্যে দুই ধরনের আছে, যারা ইসলামিক কর্তৃপক্ষের অধীনস্থ তারা আছে, তাদেরকে তো সহজেই বিচার আদালতে কিংবা কর্তৃপক্ষের কাছে নিয়ে আসা যায় এবং সংশোধন কিংবা শাস্তি দেওয়া যায়। আর যারা কর্তৃপক্ষের আওতা থেকে বাইরে থাকে, দেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে ধর্মত্যাগের ধর্মত্যাগ করে এবং উক্ত এলাকায় নিজেরাই নিয়ন্ত্রণ করে এবং ইসলামী রাষ্ট্রের কর্তৃত্বের বাইরে থাকে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ছিল বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার শেষের দিকে ছিল, তো তাদেরকে তাদের ক্ষেত্রেও কিছু প্রক্রিয়া অবলম্বন করতে হবে, যে তাদেরকে পরিষ্কারভাবে সতর্ক করা এবং সতর্ক বার্তা দিয়ে বিভিন্ন বাহিনী প্রেরণ করা এবং পর্যায়ক্রমে তাদের সাথে তারা যদি তা না মানে এবং বিদ্রোহ করে তখন তাদের সাথে যুদ্ধ করা, এটাও স্পষ্ট। আর এরূপ মুরতাদের মধ্যে দুই শ্রেণী পাওয়া যায়। একটা হচ্ছে সরাসরি যারা ঈমান ত্যাগ করছে, মুসলিম থেকে কাফির হয়ে গেছে, মানে পুরোপুরি পুরোপুরি দিন ত্যাগ করছে, তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নাই। আর যারা পুরোপুরি দিন অস্বীকার করে না কিংবা ত্যাগ করে না, কিংবা কিংবা দুই একটা বিধান, কোন একটা গুরুতর গুরুত্বপূর্ণ বিধান অস্বীকার করে, যেমন যাকাত অস্বীকার করেছিল বা যাকাত দিতে তারা অস্বীকার করেছিল, এরূপ, এটা একটা শ্রেণী। তো তাদের ব্যাপারও মোটামুটি স্পষ্ট, তো তাদের সাথে যুদ্ধ করার ব্যাপারটাও পরিষ্কার। এবং সাধারণত একটা ইসলামী রাষ্ট্র করে, যদি ইসলামী রাষ্ট্র না থাকে তখনও তাদের বিরুদ্ধে যুদ্ধ হতে পারে, কিংবা যারা ইসলামী রাষ্ট্র যদি কোনো বাহিনী প্রেরণ করতে নাও পারে, তারপরও সেখানকার স্থানীয় মুসলিমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে বা যুদ্ধ করতে পারে, তাদের শক্তি সামর্থ্যের আলোকে তারা সেটা করবে।
তো এইটা ছাড়াও ইসলামী রাষ্ট্রের বা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান মুরতাদ হতে পারে। সেটা কিভাবে? আল্লাহর আইনকে পরিবর্তন করার মাধ্যমে তারা মুরতাদ হতে পারে, বা ইসলামী শাসন ব্যবস্থা বন্ধ করে ইসলামী শাসন প্রতিষ্ঠার বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা দিন ত্যাগ করতে পারে, বা এই কাজের মাধ্যমেও তাদের দিন ত্যাগ সাব্যস্ত হতে পারে। তবে এটা নিয়ে কিছু আলোচনা বা মতভেদ আছে। কারণ কি? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, এই যে আয়াতটা আল্লাহ যা নাজিল করেছেন সে অনুসারে যারা শাসন করে না বা বিচার করে না তারা কাফির। তো এই ব্যাপারে যে উপলব্ধিটা সেটা অনেকের মতে এরকম যে যারা এটাকে অস্বীকার বশত করে। এখন দেখা যায় যে যে দেশে বেশিরভাগ মানুষ মুসলিম এবং তাদের রাষ্ট্রপ্রধান বা কর্তৃপক্ষ মুসলিম, তারা তাদের নিয়ম এবং সংবিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান সেটাকে তারা স্বীকারই করে না, তখন তো তারা স্বাভাবিকভাবে পূর্বোক্ত মুরতাদদের মতোই হয়ে যাচ্ছে। যদিও তারা প্রত্যক্ষভাবে নামাজ রোজা করে এবং সরাসরি মৌখিকভাবে বা সরাসরি কোনো বিধানকে অস্বীকার করে না, কিন্তু তারা ইসলামের বিধানের বিপরীতে অন্য বিধান প্রয়োগ করে। সুতরাং তারা শরীয়তের দৃষ্টিতে কাফের এবং মুরতাদ বা তাগুত। তবে তাদেরকে কি কাফির বলা হবে কিনা, মুরতাদ বলা হবে কিনা, ঘোষণা করা হবে কিনা, এইটা নিয়ে আলেমদের মধ্যে ইমামদের মধ্যে মতভেদ আছে, থাকতেই পারে। বিভিন্ন কারণে এই বিষয়ে বিভিন্ন মত থাকতে পারে। অনেকে মনে করতে পারে যে আমরা যদি তাদেরকে কাফের বা মুরতাদ হিসেবে ঘোষণা করে দেই তখন আমরা তাদের বিরুদ্ধে জনমতকে ওইভাবে কাজে লাগাতে পারবো না, বা মানুষকে তাদের বিরুদ্ধে সংগঠিত করা কঠিন হবে। এই কারণে অনেকে তাদের বিরুদ্ধে এই মুরতাদ ঘোষণা নাও করতে পারেন। কারণ মুরতাদ ঘোষণা করাটা ফরজ না, মুরতাদ ঘোষণা করাটা জরুরি না, তার তাকে পরিবর্তন করা, তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা জরুরি, তার বিরুদ্ধে জিহাদ করাটা জরুরি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইল্লা আন তারাউ কুফরান বাওয়াহান ইনদাকুম মিনাল্লাহি ফীহি বুরহান, তাদের সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে না যতক্ষণ না তারা এমন কোন এমন স্পষ্ট কুফরি লিপ্ত হয় যার বিরুদ্ধে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ আছে। তাহলে এখানে যুদ্ধ করার কথা আসতেছে, তার বিরুদ্ধে পদক্ষেপ করার কথা, গ্রহণ করার কথা আসতেছে এবং তাকে পরিবর্তন করা পরিবর্তন করে আল্লাহর বিধান কায়েমের কথা আসতেছে। এটা কিন্তু স্পষ্ট। এইখানে এই বিষয়টা আলোচনা করতে গিয়ে আমরা দুইটা স্তরে আলোচনা করব। একটা স্তর হচ্ছে যে তাদেরকে হয়তো মুরতাদ ঘোষণা করা হইল না, সুতরাং তাদেরকে মুরতাদের বিরুদ্ধে যে কিতাল সেই প্রকারটা আমরা এখানে প্রয়োগ করলাম না, কিংবা তাদের বিরুদ্ধে যুদ্ধটাকে বা জিহাদটাকে আমরা কিতাল আহলে রিদ্দা বা মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে ঘোষণা না করলেও আরো দুইটা জিহাদ বা কিতালের প্রকার আছে, যে দুইটা প্রকারের যে কোনো একটা এখানে প্রযোজ্য হতে পারে, যেটা তার সাথে মিলবে সেটা। যেমন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কিতাল, এটা একটা। আরেকটা হচ্ছে আল্লাহর আইন পরিবর্তনকারী শাসকের বিরুদ্ধে কিতাল বা শাসকের পদস্খলনের বিরুদ্ধে যুদ্ধ। এই যে দুইটা, এই দুইটা জিনিস কি পৃথক পৃথক, আলাদা আলাদা, কিন্তু একটার সাথে আরেকটার গভীর সম্পর্ক আছে, কিছুটা পার্থক্য আছে। কেমন? যে দেশে বেশিরভাগই মুসলিম এবং বেশিরভাগ মুসলিম হওয়া সত্ত্বেও তারা ইসলামী, ওই দেশের কর্তৃপক্ষ ইসলামী শাসন বা কোরআনের বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করে না, এবং তাদের মূলনীতির মধ্যেও ইসলামী শাসন নাই, এটা একটা। যখন কোনো মুসলিম অধ্যুষিত দেশে জনগণ এবং শাসক উভয় গোষ্ঠী মুসলিম, কিন্তু তাদের রাষ্ট্রের মূলনীতি, রাষ্ট্র পরিচালনা নীতিতে মূলনীতির মধ্যে ইসলাম নাই, মানব রচিত সংবিধান আছে, প্রবৃত্তি বা খেয়াল খুশির অনুসরণ আছে, তখন সেখানে মানব রচিত মতবাদ এবং সংবিধানকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শাসন জারি করা, কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করা ফরজ। এটা এমনও হতে পারে যে এই ধরনের মুসলিম অধ্যুষিত দেশে আগে কখনো ইসলাম প্রতিষ্ঠিত ছিল, তাহলে এটা আরো বেশি শক্তিশালী হয় যে আগে একসময় ইসলামী আইন প্রতিষ্ঠিত ছিল, এখন নাই, তাহলে পুনরায় করা দরকার। এটা যেমন আরো শক্তিশালী হয়, আবার সেটা না থাকলেও বেশিরভাগ মুসলিম, বিরাট সংখ্যক মুসলিমের বসবাস আছে, তার শাসক গোষ্ঠী মুসলিম, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী তাদের মূলনীতি নাই, রাষ্ট্রের মূলনীতি ইসলাম না, রাষ্ট্রের মূলনীতি ইহুদি খ্রিস্টানদের আইন বা নিজেদের মন গড়া আইন। এই ক্ষেত্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, অর্থাৎ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যারা ইসলামী রাষ্ট্রে রাষ্ট্র প্রতিষ্ঠার পথে বাধা, তাদের বিরুদ্ধে কিতাল, এটা হচ্ছে এই প্রকার। আরেকটা প্রকার কি, যে যে রাষ্ট্রের সবাই মুসলিম, রাষ্ট্রের কর্তৃপক্ষ মুসলিম এবং তাদের মূল নীতিও ইসলাম, তাদের রাষ্ট্র পরিচালনার নীতি ইসলাম, তারা মনে করে যে ইসলামী রাষ্ট্রই তারা পরিচালনা করতেছে বা ইসলামী রাষ্ট্রই পরিচালিত হওয়া দরকার, কিংবা তাদের সংবিধানে নিয়ম কানুনে এটাই লেখা, কিন্তু তারা কোনো কারণে শিথিলতা করে বা সেটা বাস্তবায়ন করে না, কিংবা ইসলামী রাষ্ট্র হিসাবে সেটা চলতেছে, মাঝখানে কোনো শাসক এসে সেখানে ইসলামী বিধানের জায়গায় নিজের মন গড়া বিধান প্রতিষ্ঠা করলো বা আল্লাহর বিধানকে পরিবর্তন করলো বা নিজে পদস্খলিত হয়ে গেল, এই ধরনের ক্ষেত্রে একই করণীয় একই করণীয় সেটা কি? সেটা হচ্ছে কিতাল। তাহলে এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিসের মধ্যে মানে আপনার ছোট বা বড় কোনটা? যেমন যে রাষ্ট্রে জনগণ সবাই মুসলিম, কিন্তু রাষ্ট্রের মূলনীতি বা সংবিধান ইসলামী না, বা তাদের রাষ্ট্রের মূলনীতি ইসলাম না, এটা এটা বেশি জটিল বা এটা বেশি কঠিন। সেখানে ইসলামের আইন প্রতিষ্ঠা করা বা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা বেশি কঠিন এখানে। আরেকটা কি, যেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত বা ইসলামী আইনও প্রতিষ্ঠিত, ইসলামী সংবিধানও আছে, বা যাদের মূলনীতি ইসলাম, কিন্তু তারা করে না কোনো কারণে, তাহলে এটা তুলনামূলকভাবে এখানে ইসলামী আইন বাস্তবায়ন করা কিন্তু তুলনামূলকভাবে সহজ, সহজ হওয়ার কথা। এই যে সহজ হওয়ার কথা যেখানে, এইটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কি বলছেন? ওই হাদিসটা উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বা এরকম আরো অনেক সাহাবী থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন আমরা যাতে শাসক, মুসলিম শাসক বা ইসলামী শাসকের আনুগত্য করি, তাদের সৎ কাজে তাদের আনুগত্য করি, মন্দ কাজে তাদের আনুগত্য না করি, কিন্তু শাসক হিসেবে তাদেরকে মেনে চলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের মন্দ শাসকের কথা বলেছেন, তখন সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা কি তাদের সাথে যুদ্ধ করব না, তাদেরকে পরিবর্তন করার জন্য, উৎখাত করার জন্য? যে তারা আল্লাহর বিধান অনুসারে রাষ্ট্র চালায়, কিন্তু তারা আবার জুলুম নির্যাতন করে কিংবা অন্যায় করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, তোমরা তাদের সাথে যুদ্ধ করবে না যতক্ষণ না ইল্লা আন তারাও কুফরান বাওয়াহান ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান, যে যতক্ষণ না তারা এমন কোন এমন কুফরি করে, প্রকাশ্য কুফরি করে, স্পষ্ট কুফরি করে, যা যার ব্যাপারে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট দলিল আছে। এই হাদিসটা বিভিন্ন ভাষায় আসছে। তারা যদি এমন কোন অবাধ্যতা করে যেটা আল্লাহ তাআলার সুস্পষ্ট বিধানের লঙ্ঘন, আল্লাহ তাআলার এমন অবাধ্যতা যেটা স্পষ্ট, এ ধরনের বিভিন্ন ভাষায় বিভিন্ন হাদিসে এটা আসছে। এখন মূল কথাটা হচ্ছে যে যাদের মূলনীতি ইসলাম, ইসলামী আইন দ্বারাই পরিচালিত হওয়ার কথা, কিংবা ইসলামী রাষ্ট্র ইসলামী আইন দ্বারাই পরিচালিত হওয়ার কথা, কিন্তু এমন কোন শাসক আসলো যে শাসক অন্যায় কাজ করে, জুলুম নির্যাতন করে, আবার সে আল্লাহর বিধানও পরিবর্তন করে ফেলেছে, তখন তার সাথে কি করণীয়? তখন তার সাথে করণীয় হচ্ছে, যেমন সে ব্যক্তিগতভাবে পাপ কাজ করে, তাকে সংশোধনী দিতে হবে, এর জন্য তার সাথে কেতাল যুদ্ধ করা যাবে না বা তাকে উৎখাত করা যাবে না। দুই নম্বর হচ্ছে যে তার রাষ্ট্রীয় সক্ষমতাকে পুঁজি করে সে মানুষের উপর জুলুম নির্যাতন করে। এই যে মানুষের উপর জুলুম বা নির্যাতন, অত্যাচার, এখান থেকেও তাকে বিরত রাখতে হবে, বিরত রাখার চেষ্টা করতে হবে বিভিন্নভাবে, তবে তাকে উৎখাত করার জন্য কিতাল করা যাবে না। তিন নম্বর হচ্ছে যে বড় বড় কোনো পাপের সাথে জড়িত হওয়া, সেটাও তার দ্বারা সংগঠিত হতে পারে। এক্ষেত্রেও সরাসরি তাকে উৎখাত না করে তাকে রেখে তাকে সংশোধনের চেষ্টা করা কর্তব্য। কিন্তু যখন সে এমন বড় অপরাধ করে যেটা আসলে এমন স্পষ্ট বড়, যেটা না থাকলে দিনই থাকে না, দিনের মর্যাদাই থাকে না, যেমন সে সালাত সওম পালন করে না, ফরজই আদায় করে না, ফরজের কোনো গুরুত্ব নাই, এবং কুফরি বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করে বা নিজের মন গড়া আইন কানুন রাষ্ট্রে জারি করে, কোরআন এবং সুন্নাহর আইন কানুনকে সে প্রত্যাখ্যান করে বা বাতিল করে দেয় বা এটাকে দুর্বল করে দেয়, অপ্রযোজ্য করে দেয়। এই ক্ষেত্রে তার সাথে স্পষ্টভাবে শুধু তাকে উপদেশ দেওয়া না, সে যদি উপদেশে সংশোধিত না হয় তবে তার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে ক্ষমতা থেকে অপসারণ করতে হবে। এটা তার ক্ষেত্রে যেখানে ইসলামী রাষ্ট্র আছে সেই ক্ষেত্রেই প্রযোজ্য, বা যে দেশে ইসলামী আইন মূলনীতি সেখানে এটা প্রযোজ্য। তাহলে তার থেকে যেটা বেশি জটিল, যে যেখানে মুসলিম অধ্যুষিত দেশ কিন্তু যাদের মূলনীতি ইসলামী রাষ্ট্র না, যাদের মূলনীতিতে ইসলামী আইন নাই, যারা ইসলামী সংবিধান বাস্তবায়নের কথাই বলে না, পক্ষেই বলে না, বরঞ্চ তারা কি করে, এটাকে পশ্চাতে নিক্ষেপ করে এবং তারা মনে করে যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে তাদের মন গড়া আইন প্রজাতন্ত্রের বা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, উক্ত আইন এবং সংবিধানের বিপরীত অন্য সকল আইন যতটুকু তার সাথে মিলবে না ততটুকু অপ্রযোজ্য, ততটুকু প্রত্যাখ্যাত, বাতিল। যারা এরকম মনে করে তাদের ক্ষেত্রে কি করণীয় হবে? নিশ্চয় তাদের ক্ষেত্রে কিতালই প্রযোজ্য হবে, আর কোনো উপায় এখানে সুযোগ নাই। হ্যাঁ আছে, কিতাল তো একা শুধুমাত্র তো আপনি কিতাল করলেই হবে না, বা কিতাল আপনি শুধু করতেও পারবেন না, এর আগে অনেক কাজ আছে, যেমন দাওয়াত, শিক্ষা, প্রশিক্ষণ, জনসচেতনতা, মানুষকে সংগঠিত করা, মানুষকে যথাযথভাবে আল্লাহর দ্বীনের পক্ষে কাজে লাগানো, তারপরে অন্তর দ্বারা জিহাদ, মুখ দ্বারা জিহাদ, হাত দ্বারা জিহাদ এবং বিভিন্নভাবে প্রতিবাদ, আন্দোলন, সেগুলো হবে। এই সবগুলোই কাজে লাগবে। এগুলো গণতান্ত্রিক না, এগুলো হচ্ছে ইসলামের, এগুলো ইসলামী আন্দোলন, কোনো সমস্যা নাই। কিন্তু এইটাই শুধু যথেষ্ট হবে না, তার সাথে কি করতে হবে? কিতালও করতে হবে এবং এই কিতালের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই বিষয়গুলো জিহাদের সকল প্রকারভেদ সামনে রেখে, জিহাদের তো অনেক প্রকারভেদ আছে, সেগুলোকে সামনে রেখে আমাদের এই পরিকল্পনা সাজাতে হবে, যাতে করে যথাসময়ে সব করা যায়। যেমন দেখা গেল যে এই মুহূর্তে কিতালের সুযোগ নাই, অল্প কিছু মানুষ আছে, প্রস্তুতি নাই, সামর্থ্য নাই, তখন কিন্তু আপনি কিতাল করলে হবে না, বা কিতালি পদক্ষেপ নিলে তখন হবে না, এটা আমরা বুঝতেছি। সুতরাং আগে এই সব করতে হবে, যখন এই সবের সাথে সাথে কিতালও করতে হবে, অর্থাৎ সবগুলোকেই এখতিয়ার করতে হবে। একটা রাস্তায় যদি ছয়টা লেন থাকে, তাহলে আপনি যদি বলেন যে না, বড় লেন বা ছোট একটা লেন বাদ দিয়ে দিই, বা এই লেনে আমরা চলবো না, তিনটা লেনে চলবো, মানে কোনো কারণ ছাড়াই যদি আপনি এরকম কোনো নিয়ম করেন, তাহলে তো এটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলো নিয়মই দিয়েছেন, এই সবগুলো সুযোগই দিয়েছেন, সবগুলো উপায় বা পন্থা নির্ধারণ করেছেন। এগুলো জিহাদের বিভিন্ন স্তর, বিভিন্ন অংশ, এই সবগুলোকে আমাদের অবলম্বন করতে হবে, এই সবগুলোকেই যথাযথ আমল করতে হবে, এই সবগুলো বাস্তবায়ন করতে হবে। এই সবগুলো বাস্তবায়নের মাধ্যমেই কেবল যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধী, যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে যারা কাজ করে, তাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে কিতাল বা জিহাদ করতে হবে। অর্থাৎ জিহাদ করতে হবে। জিহাদের মধ্যে দাওয়াত, শিক্ষা, প্রশিক্ষণ, সংগঠিত হওয়া, আন্দোলন, দাবি, বিক্ষোভ সহ সবই কিতালও আছে, কিতাল বাদ দিয়ে না, অর্থাৎ সবগুলোই লাগবে। যে স্তরে যখন যতটা প্রযোজ্য, স্থানকাল পাত্রভেদে আমাদেরকে এটা নির্ণয় করতে হবে, সঠিকভাবে এটাকে নির্ণয় করে আমাদের কাজ করতে হবে, উম্মাকে সাথে নিয়ে কাজ করতে হবে, সকলকে সংগঠিত করে কাজ করতে হবে। কারণ এই দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মুসলিম দেশের বেশিরভাগ মানুষ আল্লাহর শাসন বা আল্লাহর আইন চায়। তারা তো কখনো গণভোট দেয় না, গণভোট দিলে কিন্তু এটা পেত যে জনগণ কি চায়, জনগণ কিন্তু কোরআনের শাসন চায়। প্রত্যেকটা মুসলিম দেশের মিনিমাম এইটটি পার্সেন্ট, মানে কমপক্ষে আশি ভাগ মুসলিম তারা শরীয়তের শাসন চায়, এবং কি অনেক অন্য ধর্মের লোকও শরিয়া শাসন চায়। কারণ কি তারা জানে যে শরীয়তের শাসনেই প্রকৃত কল্যাণ এবং মুক্তি। তো যাই হোক, তো সুতরাং এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে যে এখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠা বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে যারা বাধা, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং জিহাদের সব উপায় অবলম্বনের মাধ্যমে তাদেরকে পরাজিত করে সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য কিতাল করা স্থান কাল পাত্র ভেদে কখনো ফরজ আইন, কখনো মুস্তাহাব, কখনো উত্তম, স্থান কাল পাত্র ভেদে প্রযোজ্য হবে। যে কখন কোন পদক্ষেপ গ্রহণ করা ফরজ, কোন পদক্ষেপ গ্রহণ করা মুস্তাহাব, এগুলো বিভিন্ন হতে পারে। যখন এটা মুস্তাহাব বা ওয়াজিব পর্যায়ে থাকে বা ফরজ আইন পর্যায়ে থাকে, তখন তো না করে উপায় নেই, তখন তো করতেই হবে। তবে তার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতির ব্যাপারে কোনো হেলাফেলা করা যাবে না, হেলাখেলা করা যাবে না, শিথিলতা করা যাবে না। আচ্ছা, আর যে সমস্ত দেশে এর থেকে ভালো অবস্থা আছে, যেমন এটা যেটা বললাম যে এটা বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের অবস্থা কি, যে এখানে ইসলামী মূলনীতি নাই, ইসলামী সংবিধান নাই, ইসলাম দ্বারা রাষ্ট্র পরিচালনা করতে হবে এটা শাসক মনেই করে না, কিন্তু জনগণ চায়। তো সুতরাং এই ধরনের দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কিতাল করতে হবে, জিহাদের সব উপায় অবলম্বন করতে হবে। আবার অন্য যে প্রকারটা, সেটা অন্যান্য দেশে আছে, অনেক মুসলিম দেশ আছে যেখানে ইসলামী আইন বা সংবিধান আছে, বা ইসলামী আইন বা সংবিধান দ্বারা রাষ্ট্র পরিচালনার কথা বলা আছে। যেমন পাকিস্তানের সংবিধানেই ছিল বা এখনো হয়তো বা আছে, যে কি যে ইসলামী হবে রাষ্ট্রের আইন, রাষ্ট্রের আইনের ভিত্তি, এটা ছিল। এটা এটা উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশের দিকেই পাকিস্তান রাষ্ট্রের ছিল, কিন্তু সেটা তাদের শাসক গোষ্ঠী কখনো করে নাই। এরকম আরব বিশ্বের অনেক দেশ আছে যেখানে ইসলামী আইন আছে, যেখানে তাদের মূলনীতি হচ্ছে ইসলাম। সেখানকার শাসকরা যদি ইসলামী আইন বাস্তবায়ন করে, যদি তাদের মধ্যে কিছু জুলুম বা কিছু অন্যায়ও থাকে, তারপরও সেটা তাদের শাসক হিসাবে বহাল রাখতে কোনো সমস্যা নাই, ওই হাদিসের দৃষ্টিতে, সহিহ বুখারী এবং অন্যান্য কিতাবে যেটা আসছে। কিন্তু যখন তারা স্পষ্ট কুফরিতে লিপ্ত, যখন তারা মানবরচিত বিধানকেই তাদের বিধান হিসাবে গ্রহণ করতেছে পর্যায়ক্রমে, যখন তারা ইহুদি খ্রিস্টানদের বন্ধু সাথে বন্ধুত্ব করতেছে, মুসলিমদের সাথে শত্রুতা করতেছে, মুসলিমদের সাথে বন্ধুত্ব না করে কাফেরদেরকে প্রাধান্য দিচ্ছে, যখন বাইতুল আকসা, মসজিদুল আকসা যখন মুসলিমদের হাতে থেকে কাফেররা নিয়ে নিচ্ছে, তখন তারা নীরব ভূমিকা পালন করতেছে এবং কাফেরদের সাথেও তারা অনেকে সম্পর্ক করে ফেলছে। মুজাহিদদের সাথে সম্পর্ক না রেখে তারা কাফেরদের সাথেই সম্পর্ক রাখতেছে, এই ধরনের কাজ করতেছে। এবং পর্যায়ক্রমে তারা শরিয়া বিরোধী এবং অনইসলামিক নানা কুসংস্কার, অপসংস্কৃতির জোয়ার তাদের দেশে তারা চালু করতেছে। তখন তারা কিন্তু পর্যায়ক্রমে অনইসলামিক শাসন ব্যবস্থাই জারি করছে। তখন হয় আপনি এটাকে শাসকের পদস্খলন হিসাবে দেখতে পারেন, যদি আপনি এটাকে শাসকের পদস্খলন এবং শাসকের অন্যায় কাজ হিসেবে দেখেন, তবে আপনি তার সাথে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। যদি সেটা সাধারণ ছোট ছোট অপরাধ হয়, সাধারণ জুলুম নির্যাতন হয়, তবে তাকে সংশোধন করতে হবে। আর যদি তার দ্বারা এমন কোনো কাজ প্রকাশিত হয় যেটা স্পষ্ট কুফর, তখন তার বিরুদ্ধে ওই হাদিস অনুসারে কিতাল করতে হবে বা কিতালের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে তার সাথে তাকে উৎখাত করতে হবে। আর যদি সে তওবা করে তাহলে তো ভালো কথা, এইটা। সুতরাং এই ধরনের রাষ্ট্রে যেখানে ইসলাম মূলনীতি, সেখানে এই মূলনীতি প্রয়োগ করার জন্য যারা পদস্খলিত শাসক তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ক্ষেত্র বিশেষে প্রয়োজন বা জরুরি। আবার যদি তারা মন্দ কাজ করতে করতে, কুফরি আইন জারি করতে করতে একটা পর্যায়ে এমন হয়ে যায় যে ওই যে অন ইসলামিক রাষ্ট্র হয়ে যায়, যেখানে তাহলে তার কোনো কথাই নাই, সেখানে কি করতে হবে? আল্লাহর আইনকে পুনরায় প্রতিষ্ঠার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যারা ওই রাষ্ট্রের ধারক বাহক, ওই রাষ্ট্রের যারা পরিচালক, যারা শাসক, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনি এটাকে যেভাবেই নেন, তাদের বিরুদ্ধে জিহাদ এবং কিতাল করতে হবে। জিহাদের সকল প্রকার অবলম্বনের পূর্বক তাদের সাথে কিতাল করতে হবে। এই ক্ষেত্রে যে বিষয়টা জরুরি বা যে বিষয়টা আমাদের আলোচনার অংশ, সেটা হচ্ছে যে তাদেরকে আমরা এই ক্ষেত্রে কাফের বলি আর মুরতাদ বলি আর তাগুত বলি আর না বলি, এটা এখানে মুখ্য বিষয় না। যদি দেখা যায় যে এখানে তাদেরকে এটা না বলেই এই কাজ করা যাবে, তাদের উপরে কাফের মুরতাদ ইত্যাদি শব্দ প্রয়োগ ছাড়াই, ফতোয়া দেওয়া ছাড়াই কাজ করা সম্ভব, তাহলে করব। কারণ এইটা জরুরি না, জরুরি হচ্ছে তাদেরকে উৎখাত করে সেখানে ইসলামী শাসন কায়েম করা। সুতরাং আমাদের কি করণীয়? আমাদের করণীয় হবে এটা, ওই বিষয়ে গুরুত্ব না দিয়ে বা বেশি গুরুত্ব না দিয়ে, ওই বিষয়ে যেহেতু আলেমদের মধ্যে কিছু মতভেদ আছে, এই মতভেদটা থাকুক। যদি মতভেদটা থাক থাকে তখন আপনি কি করবেন? আপনি ওই মতভেদটাকে রেখে সকল আলেম এবং উম্মার ঐক্যমত্যে কি করতে হবে? উম্মার ঐকমত্যে তার বিরুদ্ধে জিহাদ করতে হবে। হ্যাঁ, এই জিহাদকারীদের মধ্যে কেউ তাকে মুসলিম মনে করুক, কেউ তাকে জালেম ফাসিক মনে করবে, কেউ তাকে কাফের মনে করে, মুরতাদ মনে করে, এইটা নিয়ে পরস্পরের মধ্যে বিবাদ বিরোধ দ্বন্দ্ব করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা ইজতিহাদি বিষয়। কিছু আলেমের মতে তাকে মুরতাদ বলা যায়, কিছু আলেমের মতে তাকে মুরতাদ বলা যায় না। সুতরাং এটা কোনো বড় বিষয় না। এখানে বড় বিষয় কোনটা?
সে যে কাজটা করে সে কাজটা তো কুফর, কুফরি কাজ, সে কাজ থেকে তাকে কি করা, উৎখাত করা, এটাই হচ্ছে মূল কথা। সুতরাং শরীয়তের নির্দেশ এবং আকাঙ্ক্ষার দাবি হচ্ছে যে তাকে আমি জালেম ফাসেক শাসক মনে করি কিংবা তাগুত শাসক মনে করি কিংবা মুরতাদ শাসক মনে করি, এটা নিয়ে পরস্পরের মধ্যে আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। এই মাসালা মাসালার জায়গায় থাক এবং আমরা যে যেটাতে বিশ্বাস রাখি বা যে যেটা বেশি যৌক্তিক মনে করি সে সেটা মানি, সমস্যা নাই। নিজেদের মধ্যে এটা নিয়ে বিবাদ করব না, বরং সকলকে ঐক্যবদ্ধ করে, হ্যাঁ, ইজতিহাদি মত হিসাবে অন্যের মতের প্রতি সম্মান প্রদর্শন বা শ্রদ্ধা প্রদর্শন করে আমরা সকলকে ঐক্যবদ্ধ করে তাদের বিরুদ্ধে একযোগে জিহাদ এবং কিতাল পরিচালনা করবো ইনশাল্লাহ। এই যে কাজটা, এই কাজটা শরীয়তের নির্দেশ এবং আকাঙ্ক্ষা। এজন্য যে ধরনের শক্তি সামর্থ্য দরকার, উম্মতের যে পর্যায়ে যে কাজ করা দরকার, সকল বৈধ উপায় প্রক্রিয়া অবলম্বনের মাধ্যমে এই কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ উপলব্ধি দান করুন এবং যথাযথ আমল করার তৌফিক দান করুন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, সমাজে, রাষ্ট্রে, মানুষের উপর, সকলের উপর আল্লাহর আইন বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। এভাবেই আল্লাহর দ্বীনকে বিজয়ী করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।